অনেক বেশি খারাপ লাগতেছে যে আমার শাশুড়িকে দিয়ে আমি আমার ঘরের কাজের বুয়ার কাজ করাইছি। আমি জানতাম না যে আপনি ওর মা। আমি কি কি করাইতেছি।
তোর সাথে আমার অনেক কথা আছে।
আমি তো কোনো কথা শুনতে চাই না।
আরে আপনার মায়ের ব্লাড ক্যান্সার, বেশি দিন বাঁচবে না।
দেখো, আমি তোমার সিরিয়াসলি ভালোবাসি, সেই সাথে আমি আমার সন্তানকেও ভালোবাসি।
প্রত্যেকটা বাবা মাই তার সন্তানকে ভালোবাসে। তুই আমার কলিজার ধন, আমার নারী কেটা ধন, তোরে আমি অনেক ভালোবাসি। গত রাতে তোর বাচ্চারে আমি প্রাণ খুলে আদর করার জন্য আমার কাছে নিয়ে গেছিলাম, কিন্তু তুই কি মনে করছস? মনে করছস যে বুয়া তোর বাচ্চারে চুরি করে নিয়ে পলাইছে, তাই না? কলিজাটা মোচড় দিয়ে উঠছিল, তাই না? এই কয়টা বছর তোরে খুঁজতে খুঁজতে আমার কলিজাটা ছিঁড়া টুকরা টুকরা হয়ে গেছে বাবা। তুই আমারে মা বইলা স্বীকার করস আর না করস, আমি তো জানি তুই আমার কলিজার ধন, আমার নারী সেরা ধন। তুই জানোস তুই কত বড় ভাগ্যবান, কত ভালো একটা বউ পাইছস। আমি তোর বাড়িতে থাকতে আসি নাই বাবা, তোর সাথে আমার অনেক কথা আছে, সেই কথাগুলো কইতে আমি তোর কাছে আইছি।
দেখো, তোমার সাথে আমার কোনো কথা নাই, আমি তো কোনো কথা শুনতে চাই না।
আমার সব কথা আজকে তোরে শুনতে হইব।
মা, গতকাল রাতে আপনাদের সব কথা আমি শুনছি।
এই সাহেবেরও শুনতে হইব। সে তো এখন বড় হয়ে গেছে, বড় লোক হইয়া গিয়া মারে বইলা গেছে। মা গরিব বইলা সে তার মারে পরিচয় দিতে চায় না। আর আমি কিসের গরিব? আমার স্বামী আমার লেগা কোটি কোটি টাকা সম্পত্তি রেখে গেছে, খালি সেইগুলারে তরে বুঝাই দেওয়ার জন্য আমি তরে খুঁজে বেড়াইছি।
কে আপনি?
আমি দেখি আপনার সাথে কথা বলতেছি।
ফজিলা খাতুন।
জি,
আপনি এখানে? আপনার আমরা সারা শহর খুঁজে বেড়াইতেছি, আপনি এখানে? হ্যাঁ, আপনি হসপিটাল থেকে তো চলে আসছেন, এভাবে মানুষ আসে কখনো? হ্যাঁ, আর আপনারাই বা কেমন, আপনারাই বা কেমন? এই লোকটা অসুস্থ, লোকটাকে আপনি এখানে ই করতেছেন, আপনারা বুঝবেন না যে মানুষটা অসুস্থ? এত অসুস্থ শরীর নিয়ে আপনি হসপিটাল থেকে এইভাবে আসলেন কেন?
কি হয়েছে আমার মার?
আপনার মা কি হয়েছে এখনো জানেন না? না, আরে আপনার মায়ের ব্লাড ক্যান্সার, বেশি দিন বাঁচবে না।
আমার মা বাঁচবে না? মা, তুমি এই কথাটা আমার আগে বলো নাই কেন?
আমি তোর অনেকবার বলার চেষ্টা করছি বাবা, কিন্তু তুই আমার কথা শুনোস নাই।
মা, মা গো, তুমি আমার ক্ষমা করে দাও মা, আমার ক্ষমা করে দাও মা। মা, আমি আর জীবন অন্যায় করব না মা। মা গো, তুই আমার ক্ষমা করে দাও, আমি অনেক অন্যায় করে ফেলাইছি মা, তুমি আমার মাফ করে দাও। আমি তোমার কথা দিতেছি জীবন আর কোনোদিন অন্যায় করব না মা। বাবা আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক মা গো, মা আমার অন্যায় হয়ে গেছে মা, আমার তুমি ক্ষমা করে দাও। আমি অনেক বড় পাপ করে ফেলাইছি মা, আমি অনেক বড় পাপ করে ফেলাইছি। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, যত টাকা লাগে আমি দেবো, তবু আমার মাকে বাঁচান, আমার মাকে খুব দরকার, আমার মারে বাঁচান, যত টাকা লাগে আমি দেবো।
Take it easy, take it easy. চেষ্টা করব, বাকিটা তো আল্লাহর উপর ভরসা করে। তাছাড়া আপনার মায়ের টাকার কিন্তু অভাব নেই, অনেকের তো চিকিৎসা করার টাকা থাকে না, আপনার তো আছে। আমরা চেষ্টা করি, যদি আল্লাহ চায় আবার সুস্থ হয়ে যাবেন।
মা, আমি আপনাকে অনেক কষ্ট দিছি, আমাকে ক্ষমা করে দেবেন। আমি জানতাম না যে আপনি ওর মা। আমার নিজের এখন অনেক রকম, আমার নিজের অনেক লজ্জা লাগতেছে, অনেক বেশি খারাপ লাগতেছে যে আমার শাশুড়িকে দিয়ে আমি আমার ঘরের কাজের বুয়ার কাজ করাইছি। আমি জানতাম না যে আপনি ওর মা। আমি কি কি করাইতেছি।
দাও, আমার কাছে দাও। আমার নাতিনটারে আমি একটু প্রাণ ভরে আদর করি।
ইয়েস, জিতে গেছি।
এই, এখানে কি সুন্দর গেমস খেলতেছে। আরে তোর আমি কাপড় ধরতে বলছি, তুই গেমস খেলতেছিস কেন এখানে?
আরে আপা, তুমি এগুলো বুঝবে না, এই গেমস খেলে আমি টাকা কামাচ্ছি।
এই গেমসগুলো তোর মাথা খাইছে। তোরে কি আমি টাকা পয়সা দেই না? তোর এতগুলো টাকা কি দরকার? হ্যাঁ, তোরে বাচ্চা পালার জন্য বলছি, তুই বাচ্চা দেখার জন্য বলছি, আমি বাইরে গেছি, তুই বাচ্চাটাকে দেখবি, তা না তুই গেমস খেলতেছিস।
আরে আপা, তুমি বুঝো না কেন, আমি নিজের টাকা নিজে কামাই, আর একটা ক্লিক দিলে পুরো উড়া যায়। আপা, গেমটা অনেক মজা, জানো ওই দিন 2 ঘন্টা আমি খেলছি, এতগুলো পুরস্কার পাইছি, কি যে মজা লাগে। আর তুমিও চাইলে গেমটা খেলতে পারো, তুমি ট্রাই করে দেখো না।
কেমনে?
আরে কেমনে মানে, শোনো নিচে দেওয়া আছে। আর শোনো, অ্যাকাউন্ট খোলার সময় কোড দিবা RFE, তাইলে আমার মতো অনেক পুরস্কার পাইবা, বুঝছো?
ধুর, এসব সব ভুয়া, আমি জানি।
উফ আপা, ভুয়া হবে কেন? আর শোনো, এখানে 24 ঘন্টা কাস্টমার সার্ভিস পাবা তুমি, আর তাছাড়া যখন খুশি তখন তুমি টাকা উইথড্র করতে পারবা।
এই গেমস গুলাই তোর মাথাটা খাইলো। হ্যাঁ বুঝলাম না, তুই এতগুলো টাকা দিয়ে কি করবি? আমার বাচ্চাটা রেখে গেছিস, তুই একটু দেখবি, সেটা না, ও গেমস খেলতেছে। চত্ব সব।